আমাদের সঙ্গে আছে, নাম হচ্ছে কি? হ্যাঁ, নেওয়াজ। সে এক থেকে পঞ্চাশ পর্যন্ত গণনা করে আমাদের সকলকে শোনাবে, আমরা এখন শুনবো। হ্যাঁ বলো, ওটা হইলো না? এক থেকে এক, সবাই বলবো, সবাই বলবা। হ্যাঁ বলো, বলো, এক জোরে, ধীরে ধীরে ধীরে। এক দশ নয় উনিশ। হুম হুম তারপর হ্যাঁ কও। ছত্রিশ, তিন দশ নয় উনচল্লিশ। হ্যাঁ চার চার দশে চল্লিশ। হুম চার দশ এক একচল্লিশ। হুম চার দশ দুই বিয়াল্লিশ।
হুম, হ্যাঁ, চার দশ তিন, চার দশ তিন তেতাল্লিশ। হুম, হ্যাঁ, তারপর চার দশ চার, হ্যাঁ, চার দশ পাঁচ, হ্যাঁ, চার দশ ছয়, ছেচল ছেচল্লিশ, হ্যাঁ, চার দশ সাত, চার দশ নয় উনপঞ্চাশ। আচ্ছা, সবাই নেওয়ার জন্য একটা তালি দাও, জোরে তালি, তালি, সবাই তালি দাও। হ্যাঁ, সবাই তালি দাও, আরো জোরে, হয় নাই? এক দুই, এক দুই তিন, হ্যাঁ।